তীব্র গরম থেকে রেহাই পেতে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে লেবুর শরবতের ব্যবস্থা করা হয়েছে। পল্টন মোড়ে এগুলো বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে প্রচণ্ড তাপদাহে পথচারীদের মাঝে পানি ও শরবত বিতরণ চলছে। ক্লান্ত পথচারী এবং বিক্ষোভকারীরা এখানে শরবত এবং পানি পান করতেছে। প্রচণ্ড গরম। ইসলামী আন্দোলনের উক্ত কর্মসূচি আমরা সফলতা কামনা করতেছি। দাও, এদিকে দাও, এদিকে দাও। এরকম কর্মসূচি সবসময়ই অব্যাহত থাকুক ঢাকার রাস্তায়, তাহলে ঢাকার পথচারী এবং সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে তীব্র গরম থেকে।